আজ অনেকে অবৈধ ইনকাম করে, ছেলে মেয়ে বউ, এদেরকে মনে হয় যে এদেরকে হাসি খুশি রাখবে, এই জন্যে না। আপনার অবৈধ টাকা হয়তো তারা ভোগ করার জন্য দুই পায়ে খাড়া আছে, কিন্তু ওই মানুষগুলো কেউ আপনার অবৈধ কামাইয়ের পাপ নেওয়ার জন্যে কেউ রাজি হবে না। এই কথা বলেন না কেন? আপনি এখনই এই বাড়ি যাওয়ার আগেই মরে যান। আজকে রাতটাও আপনাকে পাহারা দেবে না, আপনার বউ, আপনার মা বাবা বলেন, আপনার ছেলে মেয়ে বলেন, কেউ পাহারা দেবে না। আর পাহারা দিতে হলে বলবে 4-5 জন থাকি, নয়তো আবার জিন আসবে। হয়তো রাতটা কাটাবে, সকালবেলায় তাড়াতাড়ি করে মাটির নিচে দিয়ে দেবে। 2 দিন 3 দিন একাধারে আপনার বউ আর মা বাবা ছেলে মেয়ে এত ক্রন্দন করবে, পাগলের মতো হয়ে যাবে, মনে হবে যে মনে হয় আমি না মরাই ভালো ছিল। অথচ সর্বোচ্চ 7 দিন, এরপরে দেখবেন স্বাভাবিক হয়ে যাচ্ছে। 40 দিন পরে দেখবেন আপনার কথা আর ভালো মনে নেই, তখন হাসি খুশি আনন্দে আছে। 4 মাস 10 দিন পরে ঠিক আপনার স্ত্রীকে তার মা বাবা নিয়ে অন্য এক জায়গায় বিয়ে দিয়ে দেবে। বিয়ে দেবে না বলেন? তখন ওই বউটা তার মা বাবার কাছে কল দিয়ে বলবে, বাবা বিয়ে দিয়ে ভালোই করেছেন, আগে যে জামাই ছিল তার চাইতে এটা 100 গুণ ভালো। এই হচ্ছে দুনিয়া। আমি কি বেশি বললাম কিছু? এটা হবে। এই জন্যে আমরা কারো সুখের জন্যে, হাসি খুশির জন্যে, আনন্দের জন্যে আমার পাপের বোঝা ভারী করে সেখানে দেখা যাচ্ছে আমি নিজেই বহন করতে পারলাম না। তাহলে আমার বোঝা কেউ নেবে না। তার প্রথম চামড়ার সাথে চামড়া মিলছে না। চামড়ায় যদি না মেলে ও পাপের বোঝা নেবে কিভাবে আমরা বিশ্বাস করব বলেন? 2 নম্বরে মেলে না মানুষের কণ্ঠের স্বর। এই যে কথা বলতে গিয়ে আমাদের 27টা ধাক্কা পার করা লাগছে এক একটা কথা বলতে। বিজ্ঞান বলছে কারো কণ্ঠের স্বরের সাথে কারো কণ্ঠ মেলে না। এই কারণে আমি যদি এখন রাত এই 10:30 11টায় বাড়ি গিয়ে এই যে হুজুরকে এই নাম জানি না, জিহাদ, এটাও জিহাদ। এখন ওনার বাড়িতে যদি সালাম দেয়, ওনার কণ্ঠর সাথে আমার কণ্ঠ যদি মিলে যায়, ওর ম্যাডাম যদি মনে করে যে আসতেছে জিহাদ খুলে দিবি, বাবা শাহজালাল সব হালাল হয়ে যাবে না? এই জন্য কণ্ঠের সাথে কণ্ঠের মিল নেই। 3 নম্বরে মেলে না মানুষের এই হাতের ছাপ। এখানে 153টা রেখা আছে। দুনিয়া তৈরি হওয়ার পর থেকে আজ পর্যন্ত এই ছাপ কারোর সাথে মেলেনি, কিয়ামত পর্যন্ত মিলবেও না। এটা যদি মিলতো তাহলে কারো জমি জায়গা ঠিক থাকতো, কত জাল দলিল হয়ে যেত।
4 নম্বরে মেলে না মানুষের চোখ। এর ভেতরে 5টা জিনিস আল্লাহ সাজিয়ে রেখেছেন। মনি আছে, লেন্স আছে, লেস আছে, কর্নিয়া আছে, ডিফ ইকুয়াল আছে। পাঁচটার কাজ আবার আলাদা আলাদা। পৃথিবীতে কারোর সাথে কারোর সাথে এই মিল নেই, আল্লাহ সব আলাদা আলাদা করে বানিয়েছে। 5 নম্বরে বানিয়েছেন আমাদের এই জহব্বা, যেটা মানুষ স্বাদ নেয়। বিজ্ঞান জানিয়েছে আমাদের এই জহব্বার স্তর আছে 357টা। কয়টা? 357টা খাবার আপনি একটা একটা করে দিলেও আলাদা আলাদা স্বাদ বলে দিতে পারবে, সেই স্তর আল্লাহ সাজিয়ে রেখেছে। পৃথিবীতে এমন কোনো দোকান আছে, এমন কোনো হোটেল আছে, রেস্তোরাঁ আছে যেখানে 357 প্রকার খাবার বানায়? না। গাজীপুরের একটা হোটেল আছে কাপাসিয়া নিরিবিলি, ওখানে 180 প্রকার খাবার আমি পেয়েছি, এরপরে আর বানাতে পারে না। কাঁঠালের পাতা নিয়ে এসে ভর্তা করে বলে এটাও নেই, বাঁশের পাতা ভর্তা, কলার পাতা ভর্তা, আমের পাতা ভর্তা, এসব মিলে কত? আর 357 কত বেশি বলেন তো? এই যে স্তরগুলো আল্লাহ সাজিয়েছেন, এই স্তরের ভেতরে 1.5 কোটি 7 চাকার মতো জায়গা আছে। 1.5 কোটি খাবারের স্বাদ আমার জহব্বা চাখতে পারে, মজা নিতে পারে। এক একটা এক এক রকম, কারোর সাথে কারো স্বাদের মিল নেই, এক একজনের স্বাদ এক এক রকম। এই জন্য বিজ্ঞান জানিয়েছে 3.5 হাত বডির 5টা জিনিস আজ পর্যন্ত কারো মেলেনি, কিয়ামত পর্যন্ত এটা মিলবেও না। যে আল্লাহ আমাদেরকে এই আলাদা আলাদা বিষয় দিয়ে বানিয়েছেন, একটা শিক্ষা আমরা বের করলাম যে কেউ কারো বোঝা কিয়ামতে নেবে না, যার বোঝা তারে বহন করা লাগবে। সুতরাং পাপের বোঝা যেন এমন ভারী না হয় যে আমি নিজেই বহন করতে পারি না। এ কথা ঠিক আছে? আল্লাহ আমাদেরকে যেহেতু তৌফিক দিয়েছেন পাপ করার এবং সওয়াব কামানোর, দুইটা রাস্তায় আমাদের সাথে স্পষ্ট আমাদের সামনে।